সিরাজগঞ্জ উল্লাপাড়া মাদ্রাসায় বারবার চুরির ঘটনা নিয়ে গভর্নিং বডি, অভিভাবক ও শিক্ষকদের নিয়ে আলোচনা অনুষ্ঠানে দুই কর্মচারীর মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান চন্দ্রগাতি দ্বিমুখী আলিম সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষের কামরায় এ ঘটনা ঘটে। গত রবিবার দিবাগত রাতে মাদ্রাসা লাইব্রেরি সহ তিনটি কক্ষে তালা ভেঙে আলমারি থেকে বেশ কিছু নগদ টাকা চুরি করে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কাগজপত্র, কম্পিউটার সহ বিভিন্ন আসবাবপত্র এলোমেলোভাবে ফেলে পালিয়ে যায় চোর। এই ঘটনাকে কেন্দ্র করে নৈশ প্রহরী মোহাম্মদ লিটন আলী ও নিরাপত্তা কর্মী রাকিব হোসেনের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। এ সময় নৈশ প্রহরী লিটন ও তার পিতা আব্দুল মান্নান, নিরাপত্তা কর্মী রাকিব ও তার পিতা হারুনা রশিদের উপর হামলা চালিয়ে বেধড়ক মারপিট করে জখম করে। স্থানীয়রা অভিযোগ করে বলেন, দুর্নীতিবাজ আলহাজ রফিকুল ইসলামের অনিয়মের কারণে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এলাকাবাসী জানান, একটি গোষ্ঠীর লোকজন বারবার মাদ্রাসা পরিচালনা কমিটিতে থাকায় মাদ্রাসায় বিভিন্ন রকমের অনিয়ম সংঘটিত হচ্ছে। বর্তমান সভাপতি রফিকুল ইসলামের বিরুদ্ধে প্রতিষ্ঠানের গাছ বিক্রি, পুকুরের মাটি বিক্রি, ফান্ডের টাকা আত্মসাৎ সহ নানা অনিয়মের অভিযোগ রয়েছে বলে জানা যায়।
হ্যাঁ, বলেন বলেন।
এরা তুচ্ছ এবং ষড়যন্ত্রের শিকার।
নতুন কমিটি গঠনের ব্যাপারে স্থানীয় সংসদের জাল সিল তৈরি করে রফিকুলের সুপারিশপত্রে প্রয়োগ করেছে বলে অভিযোগ করেন তারা। মাদ্রাসার অধ্যক্ষ নাসির উদ্দিন জানান, এই প্রতিষ্ঠানে দুই থেকে তিন মাসের মধ্যে তিনবার চুরির ঘটনা ঘটেছে। রবিবার রাতে তিনটি কক্ষে তালা ভেঙে ভিতরে প্রবেশ করে বেশ কয়েকটি আলমারি ভেঙে এলোমেলো করে রেখে চোর পালিয়ে যায়। এ ব্যাপারে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি বলেও জানান তিনি।
বলেন।
কী জন্য হলো এর উত্তর দিতে পারবো না, কারা করলো তার উত্তর দিতে পারবো না।
হুম।
তবে যা হয়েছে সেটা হলো যে প্রথমবারে এই আলমারিগুলো ভেঙে আমাদের মঞ্জিল ভাইয়ের উনি ওনার বর্ণনা মতে ছত্রিশ হাজার টাকা ছিল হজে যাওয়ার জন্য, এই টাকাটা নিয়ে গেছে, আর কিছু নেয় নাই। আর দ্বিতীয়বারে কয়েকদিন আগে আমাদের অনু এবং রাউটার এটা চুরি করে নিয়ে গেছে। আমি নাইটকে বললাম, প্রায় স্যার চুরি হয় নাই, আমি ব্যবস্থা দেখতেছি। তারপরে আমার নাইট গার্ড নিজেই ওরা কিনে দিছে বা সংগ্রহ করে দিছে। আর এই তার কয়েকদিন পরে কালকেও আমি বারোটা পর্যন্ত প্রতিষ্ঠানে ছিলাম। আবার নাইট গার্ড বললো আমি রাত বারোটা পর্যন্ত প্রতিষ্ঠানে ছিলাম। এরপরে আজ সকালে আমি প্রথমে মাদ্রাসায় আসছি, আসার পরে গেটে তালা ছিল, গেট তালা ভিতরে খুলে দেখি আমার অফিস রুম খোলা। তারপরে দেখলাম মেয়েদের কমন রুম খোলা। এরপরে উপরে এসে দেখলাম এরম এরম খোলা। সভাপতি ফোন করলাম, বললাম ভাই আপনি না আসা পর্যন্ত আমি এগুলা মানে কিছু গোছাবো না, আপনি আসেন। তারপরে উনি আসলেন, দেখলেন শুনলেন, আপনারাও আসলেন। এই তো এতে আমরা আমি সভাপতির সাথে বলেছিলাম, উনি আমাকে সাথে করে নিয়ে ওসি সাহেবের কাছে গেছিলেন, ওসি সাহেবকে কথা বলছেন।
নিয়েছেন আপনি
এবারে এখন সভাপতি আর কিছু বলে নাই, শুনলেনই তো কি বললেন। ইতিমধ্যেই আর একটা অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে গেল।
এই
দুই ভাই তারা একই মায়ের বলা চলে দুই ভাই, অর্থাৎ হারুন রশিদ ফকির আর হলো আব্দুল মান্নান ফকির।
হুম আপনার
এই দুইজন মানে ভাইয়ের দুই ছেলে। হারুন রশিদ ফকিরের হলো এক ছেলে রাকিব হোসেন, আমাদের মানে ডে গার্ড নিরাপত্তা কর্মী, আর আব্দুল মান্নান ফকিরের ছেলে হলো লিটন নাইট গার্ড। এই দুই ভাইয়ের ভিতরে মানে গন্ডগোলটা হয়ে গেল। মানে কেন হলো কি বুঝতে হলো আমি বুঝতে পারলাম না, জানতে পারলাম না। আমার কমিটি গভর্নিং বডির সাথে বসেই কাজটা করতে হবে, আমি তাকে পারবো না। আমাদের মানে রফিকুল ইসলাম ফকির উনি সভাপতি আছেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
মাদ্রাসা নিরাপত্তা কর্মী রাকিব জানায়, মাদ্রাসায় নৈশ প্রহরী ডিউটি করে না বলে এমন ঘটনা ঘটেছে। নৈশ প্রহরী লিটন অভিযোগ করে বলেন, নিরাপত্তা কর্মী রাকিব গাঁজা ও হেরোইন খোর, সেই এই ধরনের কাজ করতে পারে বলে আমার ধারণা।
কাহু কি ফোন দেয়নি, কোনো কিছু লেয়ও না, কিচ্ছু হারে না, কিন্তু শুধু ভেঙে চুরে থুয়ে চলে যায়। আর এর আগে স্যার সাত আট দিন আগে ওয়াইফাই লিছে, প্রমাণ আছে স্যার। একজনের কাছে ওয়াইফাই লিয়ে আমার স্বাস্থ্য ভাই রাকিব এখানে চাকরি করে, হেতি ওয়াইফাই লিয়ে এলা বেঁচে এলা, হ্যাঁ যার কাছে বেচছে হ্যাঁ সে আমার করতে লিটন ভাই ওয়াইফাই আপনার কাছে মাদ্রাসা নিয়ে এসে আমার কাছে বেচছে। লিয়ে ডেলি দিন এই মাদ্রাসায় ছাদের পুরো উঠে খালি গাঁজা খায় ওই চাঙ্গা এই প্রতিষ্ঠানে চাকরি হয়। তার আগেও কিচ্ছু লাই নাই, খালি কাগজপাতি ভেঙে চুরে থুয়ে ফালা থুয়ে চলে গেছে, কিচ্ছু লাই নাই, শুধু ইয়ারাই।
করোনা।
স্যার আমি তো সঠিকভাবে করি স্যার, এই প্রতিষ্ঠানে একটা বাতিও নাই, এই প্রতিষ্ঠানে আদারা এসে বসে থাকে ওই জায়গাটা, প্রিন্সিপালে কয়া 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 সব স্যার করে কয়া কয়া একটু বাতি লাগা দিবে আর নেই, এই হুজুরের টেনে পোষেন, হুজুর টেনে রয়েছে, দেখেন তো একটা বাতি দেয় না প্রতিষ্ঠানে। আমাকে দিছে গেটের চাবি আর একটা রুমের চাবি, তা বাতিটাতে কিচ্ছু নাই, অথচ স্যার কিচ্ছু লাই না, কিচ্ছু লাই না।
তাহলে তাহলে আপনার পোস্ট হলো, আপনার পোস্টটা কি? নয়শো নয়শো পরে।
নসি পরে জি স্যার, দুই বছর তিন বছর হলো স্যার।
কতদিন আগে জয়েন করছেন? তিন বছর হলো।
এর আগে কোনো চুরি চামারি হয়নি,
আপনি কি এই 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 যে তিনবার চুরি হলো, এরপরে কি আপনি কোনো আইনি ব্যবস্থা নিয়েছেন?
এই যে আবার লোক, সেই জন্য আমি আসিনি, কারোর কাছে যাইও নি, সভাপতির কাছে যাইনি, প্রিন্সিপালের কাছে যাইনি, কারোর কাছে, এই প্রতিষ্ঠানে কারোর কাছেই আমি যাইনি।
উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এ কে এম শামসুল হক জানান, চুরি ও সংঘর্ষের ঘটনার কোনো অভিযোগ মাদ্রাসা কর্তৃপক্ষ এখনও আমাকে জানায় নাই। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Bangla Ekattor টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।